বাংলাদেশের অর্থনৈতিক খাতে এই ব্যাংকটি উত্তরোত্তর সমৃদ্ধির পাশাপাশি অবদান রেখে যাচ্ছে। আমদানি রপ্তানির ক্ষেত্রে ডলার যে সংকটগুলি আছে, ডলার সংকট, কাস্টমারদেরকে সেবা, এগুলি বৈচিত্র্য আনা এবং কিছু কিছু স্ট্র্যাটেজিক প্ল্যানিং আমরা নিয়েছি যে কীভাবে ওভারকাম করা যায়। গ্রাহক সেবার দিক থেকে অন্যান্য ব্যাংকের তুলনায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটু ব্যতিক্রম। আমরা মূলত আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের মূল। একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন, কারণ কি কোম্পানি সেক্রেটারি হতে হবে এমন কোনো আশা বা ইচ্ছা, ইভেন এটা যে একটা পদ পদবি কাজ করা যায় এটা সম্বন্ধে খুব বেশি ধারণা ছিল না। তো ইচ্ছা ছিল যে ভালো কিছু করার, একটু গতানুগতিক পড়াশোনার পাশাপাশি ব্যতিক্রম কিছু করার, ভালো কিছু করতে হবে, এটাই ইচ্ছা ছিল। দেখতে দেখতে পাশ করে গেলাম। এটা পাশ করার 2-3 মাসের মধ্যেই পূর্ণাঙ্গ কোম্পানি সেক্রেটারি, বাংলাদেশেই প্রথম সর্বকনিষ্ঠ ফুল কোম্পানি সেক্রেটারি, ICSB বর্তমানে যেটা Institute of Chartered Secretaries of Bangladesh, এখানে ভর্তি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা পেশাদারি ডিগ্রি ছাড়া আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না।
বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন, এসিএস। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজার তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি নিয়ে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক পিএলসির কোম্পানি সেক্রেটারি জনাব Oli Kamal FCS। জনাব Oli Kamal, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দেশ সমাচারের দর্শক শ্রোতা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক দুই যুগেরও বেশি সময় অতিক্রম করেছে। এই দীর্ঘ সময়ে ব্যাংকটির অর্জন কেমন এবং এই যে অর্থনৈতিক সংকট বর্তমান সময়ের ব্যাংকটি কেমন করছে?
ধন্যবাদ। আপনারা জানেন 1999 সালের অক্টোবরের 25 তারিখে ব্যাংকের যাত্রা শুরু হয়েছিল ফার্স্ট সিকিউরিটি ব্যাংক লিমিটেড দিয়ে। পরবর্তীতে 2008 সালে এটাকে ইসলামিক ধারার ব্যাংক হিসেবে First Security Islami Bank Limited হয়েছে। এবং আনন্দের বিষয় হচ্ছে যে এই মাসেই 4 তারিখে আমরা বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদন পেয়েছি First Security Islami Bank PLC হিসেবে। আর আগামী 25 তারিখে, আগামী পরশু দিন ব্যাংকটি 24 বছর
পূর্ণ হতে যাচ্ছে।
পূর্ণ হতে যাচ্ছে এবং আমরা ব্যাংকটির 24তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব ইনশাআল্লাহ। বাংলাদেশের অর্থনৈতিক খাতে এই ব্যাংকটি উত্তরোত্তর সমৃদ্ধির পাশাপাশি অবদান রেখে যাচ্ছে।
মূলধারার ব্যাংকিংগুলির পাশাপাশি ইসলামিক শরিয়া ভিত্তিক যে প্রোডাক্টগুলি আছে এগুলিকে আমরা ইন্ট্রোডিউস করতেছি, শরিয়া কমপ্লায়েন্স করতেছি এবং কর্মসংস্থানের ক্ষেত্রে এই ব্যাংকটি আকর্ষণীয় এবং খুব সুন্দরভাবে কর্মসংস্থান সৃষ্টি করে যাচ্ছে। আমরা যে যে জায়গায় বিনিয়োগ করে যাচ্ছি ম্যাক্সিমাম উৎপাদনমুখী খাতসমূহ, ওখানেও এই বিনিয়োগের ফলে শিল্পায়ন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। ক্রমান্বয়ে দেশের অর্থনীতিতে আমরা বেগবান করার জন্যে কাজ করে যাচ্ছি।
এই অর্থনৈতিক সংকটের মধ্যে ব্যাংকটি বিশেষ কি পদক্ষেপ নিচ্ছে একে মোকাবেলা করার জন্য?
অর্থনৈতিক সংকটটা আসলে এটা তো আপনি জানেন যে একটা বৈশ্বিক সমস্যা। প্রথম ছিল হচ্ছে করোনা মহামারী, এরপরে করোনা মহামারী শেষ হতে না হতেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়ে গেছে। আবার এই যে এই মাসেই শুরু হয়ে গেছে আপনার তো ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যুদ্ধ। তো এই সব কিছু মিলিয়ে আমাদের অর্থনৈতিক সংকটটা মনে হচ্ছে যে
দীর্ঘমেয়াদী হয়ে যাবে,
একটু দীর্ঘমেয়াদী এবং এটা বৈশ্বিক একটা সমস্যা সৃষ্টি করে ফেলেছে। এককভাবে যদি বলেন যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এটা মোকাবেলা করার জন্য কিভাবে কি করতেছে, এগুলো তো হচ্ছে যে আসলে নীতি সহায়তার ব্যাপার। সরকারি নীতি, বাংলাদেশ ব্যাংকের নীতি, এগুলির উপর নির্ভর করে ব্যাংকের কর্মপরিকল্পনা। তো আমরা এগুলিকে ট্যাকেল দেওয়ার জন্য বিশেষ করে যে আমদানি রপ্তানির ক্ষেত্রে ডলার যে সংকটগুলি আছে, ডলার সংকট, কাস্টমারদেরকে সেবা, এগুলি বৈচিত্র্য আনা এবং কিছু কিছু স্ট্র্যাটেজিক প্ল্যানিং আমরা নিয়েছি যে কীভাবে ওভারকাম করা যায় প্রবলেমগুলিকে, বিশেষ করে ডলার সংকলনটাকে।
বাংলাদেশের অনেকগুলো ব্যাংক এই মুহূর্তে আছে, এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসিকে আমরা কিভাবে আলাদা করে বলতে পারি?
দেখেন, এই মুহূর্তে আমাদের দেশে ৬১টি ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করছে। এর মধ্যে ইসলামিক ধারার ১১টি এবং পূর্ণাঙ্গ ইসলামিক ধারার আছে ৮-৯টি ব্যাংকের মতো। অন্যান্য ব্যাংকের উইং আছে। গ্রাহক সেবার দিক থেকে অন্যান্য ব্যাংকের তুলনায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটু ব্যতিক্রম। আমরা মূলত আমাদের গ্রাহকদের সন্তুষ্টি আমাদের মূল পুঁজি, গ্রাহকদের সেবাটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি এবং নতুন নতুন প্রোডাক্ট যেগুলি আছে ইসলামিক প্রোডাক্টগুলি, শরিয়া সম্মত প্রোডাক্টগুলি আমরা বাজারে নিয়ে আসছি। এই গ্রাহক সেবা, গ্রাহক সন্তুষ্টিটাই আমাদের মূল পুঁজি, এই আমাদের ব্যতিক্রম। আর কিছুটা হচ্ছে যে শরিয়া, যেটা পূর্ণাঙ্গ শরিয়া কমপ্লায়েন্ট একটা ব্যাংক, একটু ব্যতিক্রমী। আস্তে আস্তে আমরা আরও উন্নত হব ইনশাআল্লাহ অন্যান্য ব্যাংকের তুলনায়।
ব্যাংকটির লাস্ট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কেমন ছিল লাস্ট কোয়ার্টারে?
আলহামদুলিল্লাহ, এই যেই কোয়ার্টারটা আমাদের থার্ড কোয়ার্টারটা, আমরা গত সব কিছুই আসলে নতুন নতুন তথ্যগুলি আপনাকে শেয়ার করতেছি। ১৯ তারিখে আমাদের থার্ড কোয়ার্টার যেটা সেপ্টেম্বর এন্ডের অ্যাকাউন্টসটা অ্যাপ্রুভাল হয়েছে। এখানে আমরা সমন্বিত ইপিএস হয়েছে যেটা কনসলিডেটেড ইপিএসটা ১ টাকা ৩৭ পয়সা।
আর আমাদের সোলো বেসিসে হয়েছে এটা 1 টাকা 35 পয়সা। আর শুধু জুলাই টু সেপ্টেম্বর কোয়ার্টারে আমরা 35 পয়সা ইপিএস হয়েছে কনসলিডেটেড বেসিসে, সোলো বেসিসে হয়েছে এটা 33 পয়সা।
আমরা আলোচনার এই পর্যায়ে আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাইব। কিভাবে আপনি কোম্পানি সেক্রেটারি হলেন, এই দীর্ঘ পথ কি করে অতিক্রম করলেন, সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
না, এটা একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। কারণ কি, কোম্পানি সেক্রেটারি হতে হবে এমন কোনো আশা বা ইচ্ছা, ইভেন এটা যে একটা পদ পদবি কাজ করা যায় এটা সম্বন্ধে খুব বেশি ধারণা ছিল না। আমরা যখন অনার্সে পড়ি, একদিন দেখি যে টিভি রুম যেটাকে বলি, ওখানে বসে পত্রিকার মধ্যে দেখতেছি যে সিআইসিএম এর সমমান আইসিএসএমবি
জি, আচ্ছা।
ডিগ্রি প্রদান করতেছে। তো ইচ্ছা ছিল যে ভালো কিছু করার, একটু গতানুগতিক পড়াশোনার পাশাপাশি ব্যতিক্রম কিছু করার, ভালো কিছু করতে হবে, এটাই ইচ্ছা ছিল। বাট সেক্রেটারি হতে হবে এই ধরনের কোনো ইচ্ছা কখনোই ছিল না। ওই পত্রিকার সূত্র ধরে খুঁজতে থাকলাম যে এটার অফিস কোথায়। এই খুঁজতে খুঁজতে এদিক দিয়ে অনার্সের রেজাল্টও হয়ে গেল, ভর্তি হয়ে গেলাম। মাস্টার্স প্লাস চার্টার সেক্রেটারি একসাথে চলছে।
আচ্ছা।
দেখতে দেখতে পাশ করে গেলাম। পাশের আগেই একটা চাকরিতে ঢুকে গেছি। এটা পাশ করার 2-3 মাসের মধ্যেই পূর্ণাঙ্গ কোম্পানি সেক্রেটারি, বাংলাদেশেই প্রথম সর্বকনিষ্ঠ ফুল কোম্পানি সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা।
কোথাও কোনো অ্যাসিস্ট্যান্ট ডেপুটি হিসেবে কাজ করতে হয়নি। চললো, পথ চলা চলছে,
এভাবে চলতে চলতে আজকে অনেক বড় কোম্পানি সেক্রেটারি হয়ে গেলেন।
আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। বড় কিনা জানি না, তবে বাজারের সাথে সামঞ্জস্য রেখে কাজ করে যাচ্ছি।
যারা ব্যাংকিং ক্যারিয়ারে আসতে চান, যারা কোম্পানি সেক্রেটারি হতে চান, ওই তরুণ উদীয়মানদের জন্য আপনার পরামর্শ কি?
কোম্পানি সেক্রেটারি হিসাবে যদি পেশাকে বেছে নিয়ে কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমি পরামর্শ দিব ওনারা যেন আইসিএসবি, বর্তমানে যেটা Institute of Chartered Secretaries of Bangladesh, এখানে ভর্তি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কারণ একটা পেশাদারি ডিগ্রি ছাড়া আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। এটা কোম্পানি সেক্রেটারি হোক বা চার্টার অ্যাকাউন্টেন্সি হোক, কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্সি, যে পেশায় আপনি যেতে চান আপনাকে পেশাদারি ডিগ্রি অর্জন করতে হবে। কারণ বর্তমান যেই সময়টা খুব কম্পিটিটিভ এজ, এই এজের মধ্যে আপনাকে বড় কিছু করতে হলে আপনাকে গতানুগতিক পড়ার পাশাপাশি পেশাদারি পড়া আপনাকে পড়তেই হবে। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে নতুনদের জন্য যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যান। আর হচ্ছে যারা কোম্পানি সেক্রেটারি হিসেবে
আসতে চান যারা,
পেশাজীবী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে বলবো যে আইসিএসবিতে আপনারা ভর্তি হয়ে যান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আগামী পর্বে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।